তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? দেখো এখন বাজে সকাল দশটা, আর ফুল গাছ কিনেছি আমি দুটো। তো ফুল গাছগুলো লাগাবো। তো দেখো বন্ধুরা, আমি মাটি ভরছি এই মানে ভাঙা বালতি, বালতির ভিতরে ভরছি, পরে আবার টব কিনে নেব। তো মাটি ভরে আমি কিন্তু একটা গোলাপ চারা নিয়েছি। তো গোলাপ চারাটা লাগিয়ে দেব প্রথমে। দেখো তোমরা। আর বন্ধুরা দেখো, সত্যি কথা তোমরা হয়তো ভাববে যে আমি ভিডিও দেখাবার জন্য গাছের ভিডিও দিয়েছি, সেরকম কিছু না। আমি ছোট্ট থেকেই মানে গাছকে খুব ভালোবাসি, আর ফুল, ফুল গাছ এগুলো আমার মানে ফুল গাছ বলে নয়, সব কিছু গাছ লাগাতে আমার ভীষণ ভালো লাগে। তোমরা দেখেছো আমি অনেক ভিডিও দিয়েছি। আমাদের পিছনে বাগান বাড়িতে অনেক অনেক মানে ফলের গাছ আছে, সবজি গাছ আছে, সব গাছ আছে, আমি সব লাগাই। তো দেখো আরও একটা আমি ফুলের যে গাছ নিয়েছিলাম ওটাও কিন্তু আর একটা বালতিতে, আর একটা ফাটা বালতিতে লাগিয়ে দিলাম। এগুলো পরে টব এনে পরে বসিয়ে নেব। তো দেখবে ছোটো বেলাতে আমরা যখন স্কুলে যেতাম তখন কিন্তু যা একটা গাছ দেখতে পেতাম না, উপড়ে নিয়ে চলে আসতাম, বাড়িতে বসিয়ে দিতাম। তো দেখো আমি এখানে টবগুলো রেখে দিচ্ছি। তো আমি এগুলোকে এখন টবই বলি। তো যাই হোক, আমি এখন গাছে জল একটু দিয়ে দিচ্ছি। তো গাছে জল দিয়ে দিয়েছি, কারণ জল তো দিতেই হবে। আর দেখো এই ফুলগুলো আমাদের খুব সুন্দর হয়েছে, বড় বড় একদম। তো এগুলো আমি লাগিয়েছি। আগের বারে এত সুন্দর ফুল হয়েছিল, এবারে সেরকম কিচ্ছু লাগাতে পারিনি, কারণ একটা কি পোকা হচ্ছে, সব গাছপালা খেয়ে নিচ্ছে, সেই জন্য আর এত ফুল গাছ লাগানো হয়নি। তো অল্প হয়েছে। দেখো এগুলো খুব সুন্দর লাগছে, দুটো দু রকমের কালারে ফুল হয়েছে। আর আমি আরও গাছ লাগাবো। আর এই গাছটা তো আমি মানে এত ফুল হয়, এটার নাম হচ্ছে ঝাঁটি ফুল গাছ। তো ফুলগুলো এখন নেয়, কারণ সকাল দশটা বাজে, আমি তো পুজো করে নিয়েছি তাই। তো চলো টাটা, বাই।